চোখে-মুখে লাল কাপড় বেঁধে রাত বারোটার পর থেকে অনলাইনে ছবি দেওয়া শুরু করেছে আন্দোলনকারীরা। কোটা সংস্কার দাবিতে আন্দোলনে নামা শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন নেতা নতুন কর্মসূচি ঘোষণা করেছেন। মঙ্গলবার চোখে-মুখে লাল কাপড় বেঁধে ছবি তুলে অনলাইনে দিয়ে প্রতিবাদ কর্মসূচির ডাক দিয়েছেন তারা। সেই সঙ্গে তারা প্রত্যাখ্যান করেছেন রাষ্ট্রীয় শোক। দেশকে স্থিতিশীল করতে নয় দফা দাবি মেনে নেওয়ারও আহ্বান জানানো হয়েছে। সোমবার রাত সাড়ে নয়টায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানান। বিজ্ঞপ্তিতে অভিযোগ তোলা হয়, মধ্যরাতে বাসাবাড়ি থেকে নিরপরাধ শিক্ষার্থীদের তুলে নিয়ে রিমান্ডের নামে মধ্যযুগীয় কায়দায় বর্বর নির্যাতন চালানো হচ্ছে। আরও বলা হয়, দাবি আদায়ের লক্ষ্যে রাষ্ট্রীয় শোককে প্রত্যাখ্যান করে মঙ্গলবার লাল কাপড় মুখে ও চোখে বেঁধে ছবি তুলে অনলাইনে প্রচার কর্মসূচি পালন করা হবে। সরকারের উদ্দেশ্যে বলা হয়, ছাত্র সমাজের বুকে গুলি চালিয়ে বাংলার ইতিহাসে কোনো আন্দোলন দমন করা যায়নি। অবিলম্বে ছাত্র সমাজের নয় দফা দাবি মেনে নিয়ে দেশকে স্থিতিশীল করুন। তো দর্শক, ছাত্র সমাজের এমন কথার সাথে আপনারা একমত কিনা অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।